এ সময়ের আলোচিত অভিনেত্রী তাসনিয়া ফারিন বড় পর্দায় তার অভিষেক হয়েছে কলকাতার সিনেমার মাধ্যমে। এরপর বাংলাদেশের সিনেমাতে দেখা গেছে এই অভিনেত্রীকে। অভিনয়ের পাশাপাশি তাহসানের সঙ্গে একটি দ্বৈত গান গেয়ে প্রশংসা পেয়েছেন তিনি। আবারও দুটি একক গান গেয়ে সমালোচনা শুনতে হয়েছে তাকে। এসব কিছু ছাড়িয়ে আবারও আলোচনায় এই অভিনেত্রী, কারণ Shakib Khan এর Prince সিনেমায় নায়িকা হিসাবে কাজ করছেন এই তাসনিয়া ফারিন। তাসনিয়া ফারিন Shakib Khan এর সাথে একটা কথা বলেছিলেন মেরিল প্রথম আলো অনুষ্ঠানে, শাকিব ভাই আপনি তো অনেক নায়িকাকে চান্স দিচ্ছেন, আমার সাথে কি আপনার সিনেমায় কি আমাকে কোনো চান্স দেওয়া যায় না? তখন মেগাস্টার Shakib Khan এর উত্তর ছিল, হ্যাঁ অবশ্যই, তোমাকে আমার সিনেমায় গিয়ে অডিশন দিতে হবে না, তোমাকে আমি সরাসরি কাস্ট করে নিলাম। অবশেষে Shakib Khan তার প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি রেখেছেন। সে তাজনিন তিশাকে যেই কথা দিয়েছিলেন সেই কথার মূল্য তিনি।